জিয়ার সৈনিক
জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সফল সভাপতি বাগেরহাট।
নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আমাদের অনেক নেতা কর্মীর নামে দেওয়া হয়েছিল, তার এক প্রধান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আফসারি আব্দুল সালাম পিন্টু এবং আমাদের তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর লুৎফর রহমান বাবর, ওনাদেরকে এই মামলায় দায়ী করা হয়েছিল। আজকে খালাস পাওয়ার মাধ্যমে প্রমাণিত হইল যে শেখ হাসিনা ক্ষমতায় থেকে বারবার আমাদের নেতাদের নামে মিথ্যা মামলা দিয়েছেন। খালেদা জিয়ার নামেও অনেকগুলো মিথ্যা মামলা এবং সারা বাংলাদেশের আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আপনারা দেখেছেন যে আমাদের অনেক নেতাকে পাঁচই আগস্টের আগে যে সকল ভাই বোনেরা, ছাত্র ছাত্রী ভাই বোনেরা এবং আমাদের জাতীয়তাবাদী দলের অনেক নেতৃস্থানীয় বিনা মামলায় বিনা কারণে বাড়ি থেকে রাত্রে ধরে নিয়ে নিয়ে জেলে পুরেছিল, ডিবি করেছে, জেলখানায় দেয়নি। সব কিছুর অবসান হয়েছে পাঁচই আগস্টে ছাত্র জনতা আমাদের দলীয় নেতাকর্মীদের আন্দোলনের মুখে। যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং এই সব কিছুই সফল হয়েছে, সম্ভব হয়েছে একমাত্র আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে বসে নেতৃত্ব দিয়েছে এবং বাংলাদেশের জনগণ, ছাত্র জনগণ, জনতা, নেতাকর্মী সবাই এক হয়ে আমাদের নেতার নির্দেশে আন্দোলন করেছে, যারই ফলে পাঁচ তারিখে শেখ হাসিনা এবং তার বোন সাথে নিয়ে তারা পালিয়েছে।
সাবধান, সাবধান। আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
মাগরিবের আজান হয়েছে, এখন নামাজ হবে। আমরা সেই কারণে আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছে, কেউ কোনো কথা বলেন নাই বা বলতে আমরা দিতে পারি নাই সময়ের অভাবে।